এক্সকিউজ মি ভাইয়া, হ্যালো ভাইয়া, আমাদের দুই বান্ধবীর একটা সেলফি তুলে দিতে পারবেন?
সরি,
মানে বলছি যে আমাদের দুই বান্ধবীর সেলফি তুলবো আমরা, সেলফি তুলে দেবেন?
সেলফি মানে হচ্ছে নিজের ছবি নিজে তোলা। কি অদ্ভুত কথা বলছে, আপনাদের সেলফি আমি কিভাবে তুলে দিব?
এক্সকিউজ মি ভাইয়া, আপনি আপনার ক্যামেরা দিয়ে আমাদের কিছু ছবি তুলে দেন না প্লিজ।
রিকোয়েস্ট করছেন?
Please, thank you. Wow, আপনি আসলে অনেক সুন্দর ছবি তুলেন। হ্যাঁ, এখন কত টাকা দিতে হবে আপনাকে?
সরি,
আশ্চর্য, আপনি কষ্ট করে ছবি তুলেছেন, নিশ্চয়ই কোনো ধান্দা, রাইট? আপনার টাকা প্রয়োজন। যেমন আমরা কক্সবাজার গেলে অনেক ছেলে এসে বলে না আপু আপনি কি ছবি তুলতে চান, তার বিনিময়ে দুই টাকা তিন টাকা, তো আপনার এরকম প্রয়োজন, সমস্যা নেই, আমরা বাড়িয়ে দিব। বলেন কত টাকা?
এগুলো আপনার পিকচার না? ডিলেট, ডিলেট।
শুধু
আমার ক্যামেরায় কোনো বেয়াদব অভদ্র কোনো মেয়ের ছবি আমি তুলিও না, রাখিও না। Thank you so much. আপনি সোজা চলে যান, গিয়ে আপনার এলাকাতে সাপ্লাই স্টুডিও নামে স্টুডিও থাকে না, পিছনে ব্যাকগ্রাউন্ডে পাহাড় ঝর্ণা থাকে, সেখানে ছবি তুলেন। Thank you so much, good luck.
তো আজকে পাগল ছিল।
Thank you.
আমি তোকে আগেই বলছিলাম যে রাস্তা ছিল, রাস্তা দিয়ে রাখতেই হয়, আবর্জনা হয়, ওরা সব মতো বুঝেন। অপর ফালতু ছেলেটি এখানে চলে আসছে, দেখছিস? আমাদেরকে ফলো করতে আসছে। ওয়েট, আমি দেখাচ্ছি।
এটা আমেরিকানো আর fresh fry first.
Excuse me, আমাকে দেখে কি আপনার ওয়েটার মনে হচ্ছে?
তাহলে আপনি আসছেন কেন? তো ওয়েটারকে কল করছেন।
আপনি এসেছেন, আমরা আসিনি। আপনি আমাদেরকে ফলো করতে করতে এখানে চলে এসেছেন। আপনি জিজ্ঞেস করছেন আমি কে, অথচ আপনি নিজে আমার প্রতি ক্রাশ খেয়ে বসে আছেন। এই আপনি কিছুক্ষণ পর আমার কাছে এসে জিজ্ঞেস করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কি, আমার ফেসবুক আইডি কি, আমার ইনস্টাগ্রাম আইডি কি।
বেশি হচ্ছে পাক না।
এই যে হ্যাঁ, বেশি স্মার্ট সাজবেন না আমার প্রতি। হ্যাঁ, আমি কিন্তু এগুলো সব বুঝি। আপনার মধ্যে এরকম অনেক হাজারো ছেলে আমার পিছনে লাইন দিয়ে পড়ে আছে, সবাই আমার মধ্যে ক্রাশ খায়।
জলপাই জলপাই।
জি বলুন।
হ্যাঁ, বলছিলাম কি আপনারা কি কাউকে খুঁজছেন?
জি না, আমরা কাউকে খুঁজছি না,
ব্যাপারটা হচ্ছে কি আমি এ বাড়িতে থাকি, যদি কোনো হেল্প লাগে বলেন, আমি হেল্প করতে পারবো।
আমাদের কোনো হেল্প লাগবে না।
এক্সকিউজ মি, একটা কথা বলতে পারেন?
জি বলুন।
আপনারা কি বিবাহিত না অবিবাহিত?
কেন? আমাদের বিবাহিত এবং অবিবাহিতর সাথে আপনার কি সম্পর্ক?
আমার বাসা থেকে আমার জন্য পাত্রী খুঁজছে তো।
তাই অনেক কাজ বাকি, এখন একটা ভ্যান এসে পৌঁছায়নি, না হলে আমি আপনাকে তুলে নিয়ে এই ট্রেনের মধ্যে ফেলে দিতাম।
জি,
প্লিজ আঙ্কেল, I চল তো চল। আপনি আমাকে রেগুলার ফলো করেন?
স্টপ স্টপ স্টপ, এটা নাকি
আপনি ফলো করতে করতে এইখানে চলে আসছেন, আবার জিজ্ঞেস করেন এইখানে কি?
আমার বাসার সামনে এসে ফলো করতে করতে আপনি আমার পাশের ফ্ল্যাটের জিনিসপত্র আপনার কি করছেন এখানে?
সে আমি তো শেষ, এরকম একটা খারাপ বাপের চেহারা দেখে প্রত্যেকটা দিন আমার ঘুম থেকে উঠতে হবে, আমার ঘুমাইতে হবে। ও মাই গড,
আমার বাসার সামনে আপনি ভাড়া নেবেন, যেখানে আমি এক বছর ধরে থাকতেছি, তার অপোজিট বাসটা আপনি ভাড়া নেবেন, ভাড়া নিলেন ভালো কথা, গেট খোলার পরে না এরকম একটা
হয় ছেলে বেশি কথাও বলে।
আমাদের মাসমশাই নতুন দুটো সুন্দর মেয়ে আসছে, সেই রকম দেখতে।
তোমার রুচি মধ্যে ঝামেলা আছে, ডাক্তার দেখাও।
তো আজকে আমি আমার ফেভারিট শুটকি মাছের তরকারি রান্না করব।
অসভ্য, আনসিভিলাইজড, অখাদ্য খাবার রান্না করে না।
এই, এই, আপনার কি সমস্যা? আপনি এরকম ডাকাতের মতো কলিং বেল চাচ্ছেন কেন?
দুর্গন্ধযুক্ত যে খাবারটা রান্না হচ্ছে এটা কি আপনার এখানে রান্না হচ্ছে?
মানে এই এটা আপনার তো শুটকির মতো সুন্দর একটা ঘ্রাণ কি আপনার কাছে গন্ধ মনে হয়? হ্যাঁ, আপনি তো গন্ধ মনে হলে আপনি নাকে তরকার মধ্যে আপনি নাকে বসে থাকেন না, নয়তো নাকে বসে থাকেন, কি সমস্যা আপনার? কি চাই?
শুটকি মাছ আমার ভীষণ পছন্দ, মানে আমি আপনাকে বলে বুঝাতে পারবো না। পুরো শুটকি মাছের ঘ্রাণে পুরো বাড়িটা মাতোয়ারা হয়ে আছে। আপনি যে শুটকি মাছ রান্না করছেন, ওখান থেকে যদি আমাকে একটু শুটকি মাছ দিতেন তাহলে।
কিন্তু হ্যাঁ, আমি আপনাকে আমার শুটকি মাছের মজার তরকারিটা দিব, কিন্তু একটা শর্ত আছে।
হ্যাঁ শিওর,
আপনার যে কবিশ মার্কার ছোট ভাইটা আছে না, তাকে টার্গেট করে আমার এই মজাদার শুটকি মাছের তরকারিটা নিয়ে খাওয়াতে হবে।
জি
That's it.
অবশ্যই।
না, গরু মাংসের ভুনা ঝাল ঝাল করে রান্না করেছি আর শুটকি মাছের তরকারি নিয়ে যাবো।
ওরা রান্না
হ্যাঁ খাও না, সেরকম মজা, মানে মানে মাছটা হচ্ছে হানের হানের। হ্যাঁ আহা, বড় বড় না মাছ।
এটা কি? শোনো,
হ্যাঁ সেরকম মজার মাছ, এটা হচ্ছে শুটকি মাছ।
এই মীরজাফর, পাশের বাসার মেয়ের সাথে শুটকি নিয়ে আজকে সারাটা দিন আমি যুদ্ধ করলাম।
মির্জাপুর
পাশের বাসার মেয়ের শুটকি করে এনে আমার কয়লা বরাবর নাম দিয়ে নেমো হারাম।
তাহলে আপনি পারছেন, আপনি তো ব্রিলিয়ান্ট। ও মাই গড। আর একটা কথা যদি মুখ দিয়ে বের হয় তাহলে থাপ্পড় সব দাঁত ফেলা দিব, যেন মুখ দিয়ে কোনো খারাপ কথা উচ্চারণ না হয়।
Well, what up this? শুটকিটা ভালো ছিল, thank you.
তুই তো ঘটনা কি রে? ঘটনা না রে দোস্ত, আমি মনে হয় কারো প্রেমে পড়েছি। মানুষটা কে? হুম, সোহান ভাইয়া? তুই আসলে আমার ফ্রেন্ড, বুঝে ফেলেছিস, বলতেই হয় নাই। হ্যালো, ভালো, আপনি কেমন আছেন?
কি খবর? আমি খুব ভালো।
আপনি একটু ভাইয়া, জোহান ভাইকে ডাকেন না প্লিজ।
জোহার,
ভাইয়া, কালকে তো আমার বার্থডে, তাই আমি আপনাদের দুজনকে ইনভাইট করতে এলাম।
না না না,
Invitation. Hi, happy birthday.
Thank you ভাইয়া, চলেন আমরা গল্প করি।
কি বলে?
মানে মানে ঠিক বুঝলাম না,
মানে সত্যি কথা যদি আপনাকে বুঝিয়ে বলতাম তাহলে তো আপনি আসতেন না। তো আসতেই হচ্ছে, প্ল্যান তো অবশ্যই আছে।
আমি আসলে কিছুই বুঝতে পারছি না। লাইক
আমি বুঝিয়ে বলছি, এখন পর্যন্ত অনেক ছেলে আমাকে প্রপোজ করেছে, অনেকের ভালোবাসা পেয়েছি, অনেক অনেক প্রেমের প্রস্তাবও পেয়েছি, ভালো লাগে। আমি কার প্রপোজ একসেপ্টও করিনি, আর ভালোবাসা আমাকে দেওয়া হয়নি এত। আমি জানি না আপনাকে কেন আমার এত ভালো, যদিও আমাদের মধ্যে অনেক ঝগড়া হয়, কিন্তু আমার ভীষণ ভালো। Will you marry me?
ভাইয়া, এই আসলে কি হয়েছে?
এই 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 তুই যে খুব ভীতু সেটা আমার জানাই ছিল না। একটা সুন্দরী মেয়ে তোকে প্রপোজ করলো, তোর প্রেশার পার করলো। তোর কাছে কিন্তু আমি আশাই করি না।
ফোনে সারাদিন ভরে এত কার সাথে কথা? হ্যাঁ, কোনো গার্লফ্রেন্ড আছে নাকি? হুম, তাই না?
এক্সেস করছেন না আপনি? কি করছেন আপনি?
এই যে, এই কারণে তোমাকে আমার এত ভালো লাগে, তুমি রাগলে অনেক কিউট লাগে তোমাকে।
দেখুন, আপনি কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করছেন। আপনার লজ্জা শরম থাকলে কিন্তু আমার সামনে আসার কথা না।
ঠিক আছে, এখন যত চিৎকার করার করে ফেলো, তারপর বিয়ের পর আমি তো চিৎকার করবো, তাই না?
বিয়ে না, বিয়ে আমি ঠিকই করবো, তো যাকে করার তাকেই করতেছি আমি। ওয়েট। হ্যাঁ মা, মা আমার জন্য তোমার পাত্রী রেডি, রেডি করো সবকিছু, আমি ওই পাত্রীকে বিয়ে করছি। আচ্ছা সরি,
আলহামদুলিল্লাহ, এঙ্গেজমেন্ট তো শেষ, এবার কতটা খোলো মা। মা
তুমি তুমি
কোনো সমস্যা বাবা?
লেখা যেই মেয়ের হাত থেকে বাঁচার জন্য আমি বিয়ে করতে আসলাম, সেই মেয়ের কাছে আমাকে নিয়ে গেছে আংটি পরানোর জন্য। আমি কি খুলে বলে ওকে বলো ঘটনাটা কি?
আন্টি, জনের সাথে একটু কথা বলতে চাই। আমি আপনাকে আগে বলেছিলাম, অনেকবার বলেছি, অনেক ছেলে আমার পিছনে ঘুরেছে, অনেক প্রপোজালও পেয়েছি, কিন্তু কখনো আমি কারোর প্রপোজাল একসেপ্ট করিনি। আর বাবা মা এখন পর্যন্ত প্রায় সাতাশটা ছেলের ছবি আমাকে দেখিয়েছে।
হ্যাঁ, আপনি যে সাতাশটা ছেলেকে বিয়ে করেন না, why me?
সাতাশটা ছেলের ছবি আমি রিজেক্ট করেছি, কিন্তু যখন আঠাশ নম্বরে আপনার ছবিটা আমার বাবা মা আমাকে দেখালো, তারপর কেন জানি আমার অজান্তেই মনে হয় আপনাকে আমার ভীষণ ভালো লেগে গেল, কিন্তু আপনি বিয়েটা রিজেক্ট করে দিয়েছেন। আর সেই জন্য আমি রাগে জিদে বুদ্ধি খাটিয়ে আপনাকে এতদিন পর্যন্ত দড়ির উপর রেখেছি। আমার ইচ্ছা ছিল আপনাকে দৌড়াতে দৌড়াতে আমাদের বাসার ড্রয়িং রুম পর্যন্ত নিয়ে আসবো। তার আমার মনে হয় আজ আমি সাকসেস। আপনি প্লিজ ভয় পাবেন না, আমি বিয়ে করবো না আপনাকে। Now I can say sorry to you, I am sorry. এনাম আপনার রিং। ভালো থাকবেন। আমার প্রহর চলবে।
আমি সবসময় হাসি খুশি দেখি, মানুষকে হাসতে ভালো লাগে, কারণ আমার মন খারাপ থাকলে ভালো লাগে না। আমি সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করি। আমার সবচেয়ে ভালো লাগে যদি কেউ হাসি খুশি থাকে। মন খারাপ করলে মোটেও ভালো লাগে না। অনেক ভেবে দেখলাম, আমাদের গল্পটাও রিকল করলাম, দেখলাম এই গল্প যদি হ্যাপি এন্ডিং না হয় তাহলে দর্শক মজা হবে। তাই ভাবলাম যেহেতু হ্যাপি এন্ডিং দরকার, বিয়েটা করেই ফেলি। Will you marry me?
গাধা, কখনো দেখেছো আংটি পরানোর পরে কেউ বলে will you marry me? হলো aunty.
Will you marry me?